Hello everyone, welcome to my new blog. কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি পায়েল নিয়ে হাজির হয়েছি একটা ছোট্ট ব্লগ। দেখুন, কাজের এত চাপ, আমি সত্যি কখন এডিট করব কিচ্ছু মাথায় আসছে না। মানে এই এখন আট দিন এত পরিমাণের কাজের চাপ, আপনারা সত্যি ভাবতে পারবেন না। তার মধ্যেও এই যে তিন মিনিটে তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড এরকম ভিডিও করেছি ছোট্ট একটা, শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি ব্লগগুলো আপনারা দেখবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন প্লিজ। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ, ভালোবাসা বলতে পারেন। তো চলুন, সকালবেলা হয়ে গেছে, উঠে দেখছেন কাপড় টাপড় ধুয়ে দিয়েছি, মানে ভিডিও করবো না ব্লগ মানে কাজ করবো কিছু মাথায় আসছে না। তো দেখুন সকালবেলা উঠে আপনাদের সাথে ব্লগটা শুরু করে দিয়েছি। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়েছি নতুন একটি সুন্দর ব্লগ। দেখুন সকালবেলা তো উঠেছি আজকে সাড়ে চারটের সময়, খাবার আমাদের কমপ্লিট। এখন আয়নের বাবা গেছে হচ্ছে গিয়ে মাঠে, যেহেতু আমাদের ভুট্টা ভাঙা হচ্ছে তো সেই কারণেই। আর বাড়িতে তো এই যে ধান এসছে, ওদিকে দেখতেই পাচ্ছেন, ওই যে নেটটা দেখতে পাচ্ছেন, ওইদিকে কিন্তু ধান এসছে। তো চলুন সারাদিন কি করি অবশ্যই সেটাই শেয়ার করবো। এখানে কিছু কলমি শাক ছিল, তো সেগুলোকেই দিয়েছিলাম হচ্ছে গিয়ে টিনের উপরে, যাতে শীতে ভিজে টাটকা হয়ে থাকে। শুধু ছিল আয়নার আব্বা হাট থেকে শাক নিয়ে এসেছিলো, কলমি শাক, তো সেগুলোকে শীতে দিয়েছিলাম, তো সেটাই নামাবো এখন। তার মধ্যে এত ছিল গরম, বাপরে বাপ, ভাবতে পারবেন না, মানে পুরো ঘেমে সেই একাকার। সকালবেলায় ভাবুন তাহলে কত পরিমাণে গরম। আর এই গরমে ভুট্টা আসা, ভুট্টা নিয়ে আসা মাঠ থেকে বাড়িতে শুকানো, মানে বওয়া অনেক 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 একটা ব্যাপার।
এই যে সমস্ত টাটকা ফ্রেশ শাকগুলো।
হ্যাঁ, তার মধ্যে আসবে আবার ধান। তো চলুন এখানটায় যে আমি কাজগুলো ফটাফট রান্না বান্না করে সেরে নিই।
মেঘের অবস্থা আজকে একদম ভালো না।
তো এখানে বসে দিয়েছিলাম হচ্ছে গিয়ে করলা আলুর একটা ভাজি। তো গোটা জিরে আর কাঁচা লঙ্কার সম্বাস দেওয়ার পরেই কাজ আলু আর করলাগুলোকে ভালো মতো করে ভাজা ভাজা করে নিব। দেখুন সকালবেলা নাস্তা করার সময় নেই, একেবারে ভাত তরকারি রান্না করে নিতে হচ্ছে জানেন, কারণ এত কাজ আমাদের একটলি তো আসবে আজকে দেখতে পেলেন। কিন্তু সত্যি আসার পরেও মানে শান্তি নেই, এমন বিপদ হবে। এতদিন পরে আসলো, এত অপেক্ষার পরে চার পাঁচ মাস হয়ে গেছে ভুট্টাটা আসলো, তারপরেও মানে শান্তি নেই। কেন বললাম বলুন তো কথাটা? এই যে মেঘের খেলা, কখনো রোদ কখনো বৃষ্টি, মানে লেগেই আছে। তো বিপদের পর বিপদ আর কি, সেটাই বললাম যে কখন শুকানো আবার কখনো উঠানো, মানে বিশাল একটা ব্যাপার, তাই না বলুন তো? কি আর উপরওয়ালার ইচ্ছে, ওনার উপরে সমস্ত ভরসা করি আমরা সকল সবাই, তাই না বলুন? গোটা বিশ্বে উপর উপরওয়ালা যেটা করবে নিশ্চয়ই ভালোর জন্যই করবে, কিন্তু আমরা আর আমাদের যেটাতে হাত নেই সেটা বললে তো আর লাভ নেই। তো কি আর এই যে রান্না বান্না এখানে চলছে, এখানে দেখুন বলতে
পাছা একদম এদিক নিয়ে চলে আসে ভিতরে, দরজা নি লাগবে। ওই দরজা না এদিক কর, সোজা একদম ভিতরে।
রান্না বান্না ছেড়ে একেবারে দৌড় দিয়েছি জানেন, আপনাদের সাথে একটু একটু করে শেয়ারও করেছি। আর রান্নাটা ওদিকে অলরেডি হচ্ছে, গ্যাসটা আবার বন্ধ করে চলে এসেছি। তো এখানে একটা শর্ট ভিডিও দিয়েছি, যারা দেখেনি দেখে নেবেন। আর গত দিনের ব্লগগুলো কিন্তু অনেক অনেক ভালো, মানে ভুট্টা কীভাবে তুলতে হয়, ভাঙতে হয়, সে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করেছি।
চলুন ব্লগটা বেশি বড় করছি না। তো যে আগামী দিনে ব্লগগুলো ভালো মতো করে আসবে ইনশাল্লাহ, যদি ভালো থাকি বা ভালো মতো করে ব্লগগুলো করতে পারি তবেই। আর যেটুকু পেরেছি সেইটুকু শেয়ার করেছি। তো কেমন লাগলো গ্রামের বাড়ি, ভুট্টা আনা, ভুট্টা মানে ভুট্টা তোড়া, সমস্ত কিছু আমার ব্লগে আপনারা পাবেন। যারা যারা দেখেন অবশ্যই ভিজিট করবেন। তবে আজ চলি, দেখাবে অন্য একটি ব্লগে।